2024 সাল আমজনতার কাছে যেন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এই 2024 সালে কি ঘটনা না ঘটছে। তবে প্রকৃতির বিড়ম্বনার হাত থেকে বাঁচা যে কতটা কষ্টদায়ক, প্রকৃতি কোথাও কোথাও যেন নিজের তাণ্ডব দেখাচ্ছে, কোথাও গভীর সমুদ্রে, কোথাও আবার উপকূলবর্তী এলাকায়, আবার কোথাও নিম্নচাপের জেরে প্রচুর বৃষ্টি, কোথাও ধস। প্রকৃতির যে খামখেয়ালিপনা, কে রুখবে, কার সাধ্য রয়েছে? আমরা বুঝতে পেরেছি যে প্রকৃতির সঙ্গে আমরা কেউ পেরে উঠতে পারবো না, কিন্তু প্রকৃতির এবছরের যা নিম্নচাপ থেকে, ঘূর্ণিঝড় থেকে, ঘূর্ণিপাত থেকে, প্রবল বৃষ্টি থেকে, সবই কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনা। আর এমনই একটি ঘটনা না বললেই নয়, কারণ একাধিকবার আবহাওয়া দপ্তর ঘোষণা করে দেন, সতর্ক করে দেন যে গভীর সমুদ্রে যারা মাছ ধরতে যান তারা নিরাপদ জায়গায় চলে আসুন। কিন্তু কখনো কখনো আবহাওয়া দপ্তরের কথা মতন ফেরত আসতে যেটুকু সময় লাগে, আর তার ভেতরে যদি কোনো কিছু ঘটনা ঘটে যায়, ঠিক এমনই ঘটনা। সমুদ্রে সৃষ্টি হওয়া টর্নেডোর কবলে পড়ে গেল একটি ট্রলার। শুক্রবার গভীর রাতে বাগের চর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে, আর ওই ট্রলারে 17 জন মৎস্যজীবী ছিলেন। যেহেতু গভীর রাতে তাদের ফেরত আসতে হচ্ছে, কিন্তু হঠাৎই সমুদ্র উত্তাল হবে আর ঝোড়ো হাওয়া বইবে তারা কিন্তু বুঝতে পারেনি। ট্রলারটি ঝোড়ো হাওয়াতেই উল্টে যায়, যার ফলে 17 জনের মধ্যে 8 জন একটি ট্রলার উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। আর পরবর্তীতে 9 জন মৎস্যজীবীর নিখোঁজ ছিলেন। আর তার তল্লাশিতে বেরোতে হয়েছে শুধু মৎস্যজীবীর সংগঠন নয়, প্রশাসনিক কর্মকর্তা, সরকারের যারা দায়িত্ব রয়েছেন প্রত্যেকেই হাজির হয়েছিলেন ওই 9 জন মৎস্যজীবীকে উদ্ধার করার জন্য। কিন্তু উদ্ধার হলো 8 জনের মৃতদেহ, এখনও একজন উদ্ধার হয়নি বলে জানা যায়। তবে এই যে খামখেয়ালিপনা প্রকৃতির যখন তখন, তাতে করে আগামী দিনগুলো কেমন কাটবে? যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায় তাদের যে কি অবস্থায় দিন কাটাতে হয়, তারা এসে তাদের অভিজ্ঞতার কথা কিন্তু বলেছেন। তবে প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছেন তারা যে তড়িঘড়ি করে একদম যেখানে রয়েছে যেভাবে আনা যায় তার সমস্ত রকম বন্দোবস্ত করেছেন এবং আজকেরও যেখানে ট্রলারটিকে টেনে আনা হচ্ছে এবং তার ভেতর থেকে যেভাবে জল বার করে এবং দেহগুলোকে উদ্ধার করা হয়েছে এবং তাদের যা সরকারি নিয়ম অনুযায়ী রয়েছে তার ব্যবস্থা করা হচ্ছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তিনি কি জানিয়েছেন নিশ্চয়ই শোনাবো, শুনুন।
পরিস্থিতি যেটা আপনারা জেনেছেন সেটাই রয়েছে। আমাদের যে নিখোঁজ হওয়ার মধ্যে যারা উদ্ধার হওয়া যে ৮ জন মৎস্যজীবী যারা গতকাল উদ্ধার হয়েছিল, তাদের মধ্যে সবাইকে হসপিটালে চিকিৎসাধীন পাঠানো হয়েছিল। তার মধ্যে ৬ জন প্রাথমিক চিকিৎসার পরে হসপিটাল থেকে তারা ছাড়া পেয়েছে, দুজন চিকিৎসাধীনে রয়েছে। একজন হচ্ছে হরেরাম দাস, পিতা মাখন দাস, শিবকালীনগর, আর একজন প্রিয়মোহন দাস, পিতা রেবতী দাস, মাইতি চক, কালীনগর, হারুরপাড়া। এই দুজন এখন চিকিৎসাধীনে রয়েছে। আর নিখোঁজ যে ৯ জনের মধ্যে এখনো আমাদের কাছে যেটুকু খবর এসে পৌঁছচ্ছে তাতে আমরা জানতে পারছি যে ৮ জনের যারা সন্ধান পাওয়া গেছে, একজনকে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে এখনো তল্লাশি চলছে। এইটুকু আমাদের কাছে আপ টু ডেট।
আটজন কি অবস্থায় সন্ধান পাওয়া গেল, কি অবস্থা?
কি বলছে?
আটজন কোথায় ছিল? মানে কেবিনের মধ্যে কি ট্রলারের মধ্যে?
ওরা ট্রলারের মধ্যে ছিল,
কেবিনে ছিল, মারা গেছে।
আপনারা জানতে চেয়েছেন যে আমাদের যে নিখোঁজ হওয়া যে ৯ জন মৎস্যজীবীর মধ্যে আমরা ৮ জনের যে সন্ধান পাওয়া গেছে, তারা কিন্তু সবাই মৃত। তাদের উদ্ধার করে ইতিমধ্যে এই জায়গায় নিয়ে আসা হচ্ছে। এখানে আমাদের তরফ থেকে পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে। মৃতদেহগুলো ক্যাবিনেটের মধ্যেই ছিল।
ওদেরকে কি এখানে এনে শনাক্ত করার পরে
এখান থেকে শনাক্ত করার পরে ওদের পরিবারের হাতে তুলে দেওয়া।
সরকার কি ব্যবস্থা নিচ্ছে এই মৃত মৎস্যজীবীদের পরিবারের জন্য?
পোস্টমর্টম।
সরকার কি ধরনের ব্যবস্থা?
সরকারের যা ব্যবস্থা নেওয়া, আমরা ওদের পরিবারের প্রতি আমাদের, তাদের প্রতি আমাদের যা দায়িত্ব কর্তব্য আছে আমরা আছি, তাদের সঙ্গে আমরা আছি, তাদের পরিবারের সাথে আমরা আছি এবং সরকারি যা নিয়মকানুন আছে আমরা সেটা অবশ্যই তাদের সেই জায়গাতে কোনো অসুবিধা হবে না।